এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেলুন ব্যবহার করা হয়েছে।
হুম হুম
বেলুনের প্রসেসটা একটু অন্যরকম, যেমনটা আমরা রেল লাইনে দেখে থাকি। রেল লাইনের প্রসেসটা I think একটু ইজি। তো আমি গতকালকে এইখানে যারা বেলুন নিয়ে আসছিল, মানে বেলুন যাদের আন্ডারে আছে, তাদের সাথে কথা বলছিলাম। তারা বলতেছে যে তারা রেল লাইনে নামানোটাই বেশি প্রেফার করে, আর এতে তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি।
অনেক বেশি
তারা বেশ অনেকগুলো জাহাজই কিন্তু তারা রেল লাইনের মাধ্যমে নামাইছে, বেলুনও নামাইছে, বাট বেলুনে এই সারফেসে তারা খুব একটা সুইটেবল ফেস করতেছে না। That's why তাদের আর কি এই ভোগান্তিটা অনেক বেড়ে গেছে, তারা এমনটা দাবি করতেছে। আর এম খান যদি কর্তৃপক্ষের কথা বলি, তাদের আসলে কর্মতে বা কর্ম পরিচালনাতে কোনো ত্রুটি ছিল না, আমি যতটুকু দেখলাম। তারা সর্বোচ্চ চেষ্টা করছে। এইখানে মালিক কর্তৃপক্ষের অনেকে আছে, অনেক হয়তোবা হ্যাঁ তারাও ফ্যামিলির অনেক মেম্বার আছে।
আগ্রহ নিয়ে তারাও অপেক্ষা করতেছে।
তারা আমি গতকালকে দেখছি তারা প্রায় রাত্র বারোটা বিশ পর্যন্ত ওয়েট করছিল, তারাও অধীর আগ্রহ ছিল যে দেখবে, বাট কালকে ফেলার হয়েছে ফেলার হয়েছে, সো কালকে হয় না, ইনশাল্লাহ আজকে হয়ে যাবে।
একটা ডিফারেন্ট প্রশ্ন করি, যদিও লঞ্চ রিলেটেডই।
হ্যাঁ
বর্তমান লঞ্চ যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে, বিশেষ করে ঢাকা বরিশাল রুট, পদ্মা সেতু পরবর্তী আমরা অ্যাডভেঞ্চার এক সংক্রান্ত একটা নিউজ অলরেডি পাবলিশড হয়েছে, জানতে পারছি, হ্যাঁ সেল পোস্ট দেখছি।
আচ্ছা, সেল পোস্ট দেখছি এরকম।
এই পরিস্থিতিতে এম খান সাতের আগমন, এইটাকে আপনি কিভাবে দেখছেন এবং ভবিষ্যৎ তাদের কেমন হতে পারে বলে আশা করছেন?
দেখেন, আমি আমার জায়গা থেকে যতটুকু মনে করি যে যদি বরিশালের ট্রেন আসে, লঞ্চের ভবিষ্যৎ একদম অন্ধকার। লঞ্চ মানুষ ইউজ করবে বলে আমার কাছে মনে হয় না যদি ট্রেন আসে। আর এখন যে অবস্থাতে আছে লঞ্চ টিকে থাকবে, রোটেশনের মাধ্যমে দুইটা টিকে থাকবে, ঈদ আসলে চারটা পাঁচটা সাতটা চলবে। তো এই চ্যালেঞ্জের মধ্যে এম খান সেভেন আসছে, ওনারা প্রথমে হয়তো বা রোটেশন ছাড়া চলবে। তো সার্ভিস যদি ভালো হয় তারা হয়তোবা এই ক্রিটিক্যাল বাজারে টিকে গেলে যেতেও পারে। তবে আমার যতটুকু মনে হয় যে এটা খুব একটা সহজ হবে না, তাদের এই যাত্রাটা অনেক চ্যালেঞ্জিং হবে। যদিও এইখানে অনেক এক্সপিরিয়েন্সফুল দক্ষ অনেক কর্মীরা আছে, এম খান সাথে সাথে তারা থাকবে। তাদের আশা করি যে পূর্বের এক্সপিরিয়েন্স কাজে লাগায় তারা আগে তাদের পাস্ট যদি আপনি একটু খোঁজেন দেখবেন তাদের রেপুটেশন ভালো, সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগায় হয়তো বা এম খান সাতকে অনেক দূর নিয়ে যাওয়া সম্ভব। প্লাস কর্তৃপক্ষের যদি সুদৃষ্টিকোণ থাকে, সব কিছুতে নজরদারি থাকে, তাছাড়া ভাব যদি না থাকে তাহলে অবশ্যই এম খান সাত লং টাইম লঞ্চের সেক্টরে লং টাইম সার্ভাইভ করতে পারবে। আর যদি এমনটা না হয় তাইলে ওই আপনি যে বলতেছিলেন অ্যাডভেঞ্চার এক, তার মতো হয়তো বা কোনো একদিন সেল হয়ে যাবে এরকম আর কি, বা কেটে স্কেপ করে।